কে আসতেছি, দাঁড়ান। আরে দোস্ত, তুমি এতদিন পরে আসো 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 আসো। কি খবর?
আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম দোস্ত। আরে দোস্ত, কি খবর, ভালো দোস্ত?
মানে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে তোমার সাথে একটু দেখা করে যাই, এজন্য আসলাম।
হ্যাঁ, ও, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো, একটু দেখা করতে পারি না।
তোমাকে তো পাওয়াই যায় না আজকাল। হ্যাঁ, তুমি তো অনেক ব্যস্ত।
ও ঠিক আছে, আসো আসো আসো, বসো বসো দোস্ত, আসো, বসো বসো। দোস্ত, কি মনে করে এতদিন পরে?
আরে এই দিক দিয়ে যাচ্ছিলাম তো একটু দেখা করে যাই, কেমন আছো না আছো, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না। তো ভাবি বাচ্চা কাচ্চা কাউকে যে দেখতেছি না।
ব্যস্ত থাকি তো, বাচ্চারা আমার থাকে বাইরে, সবাই ওরা বাইরে লেখাপড়া করে। আর তোমার ভাবি হয়তো ঘুমাচ্ছে, ডাক দেবো?
না না না, লাগবে না, লাগবে তো। দোস্ত আছো ভালো, শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ দোস্ত, আছি, আল্লাহর মতো ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো সামনে তো আর কয়েকদিন পরে কোরবানির ঈদ, কি চিন্তা ভাবনা করলা? গরু, খাসি, দুব্বা, উট কোনটা দিয়ে কোরবানি দিবা?
ও দোস্ত, কোরবানির কথা বলতেছো? হ্যাঁ, কোরবানি তো আমি করি এই এলাকা সব থেকেই, দুই চার আশেপাশে যে আমার গ্রাম আছে, সেই গ্রামের সবথেকে বড় গরু আমি কিনি গরু, মানে এলাকার লোকেই তো জিজ্ঞেস করলে বলবে সবাই আর কি, দামি এলাকা সবথেকে বড় দামি গরু।
এবারে চিন্তা ভাবনা কি আছে? হ্যাঁ,
এবারও চিন্তাধারা করছি শুধু এই চার গ্রাম না, এবার চিন্তা করছি চার ইউনিয়নের সবথেকে বড় গরুটা দোস্ত আমি কিনবো, কারণ বেশি টাকা, যেটা সবথেকে বেশি টাকা বড় গরু, ওই গরুটা আমি কিনবো দোস্ত।
তা তুমি লোক দেখানোর জন্য টাকা আছে জন্যই তুমি কি লোক দেখানোর জন্য গরু বেশি দাম দিয়ে কেন?
আরে দোস্ত, কি কি বলো এগুলা, লোক দেখানোর জন্য কিনবো কেন দোস্ত? আমি তো ওগুলো কিনি, আমার ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখে সারা মাস সারা বছর ধরে খাবো। আবার সামনের বারে যখন কোরবানি আসে আর মাংস কিনবো না, ওই যেগুলো আমি নিয়ে আসবো সবগুলো ফ্রিজের মধ্যে রাখবো, সবগুলো আমি খেয়ে।
না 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 দোস্ত শোনো, তোমার এই লোক দেখানো কোরবানি এটা আল্লাহর দরবারে গৃহীত হবে না। তোমার টাকা আছে জন্য তুমি বেশি দামের গরু কিনিয়ে মানুষজনকে খুশি করার জন্য তুমি কোরবানি দিবা, এটা হবে না। কারণ তোমার উদ্দেশ্য, তুমি যে গরু কোরবানি দিবা, তুমি যে কোরবানি দিবা, তোমার উদ্দেশ্য হলো মহান রব্বুল আলামিনকে খুশি করা। তুমি মানুষকে খুশি করার জন্য কোরবানি দিলে সে কোরবানি তোমার হবে না। আর আরেকটা জিনিস দোস্ত, তুমি যে এই যে কোরবানি দাও, কোরবানির মাংসগুলো কিভাবে ভাগ করো? তুমি কি তিন ভাগ করো গরুর এই কোরবানির মাংস? এক ভাগ গরিব মিসকিনদের, এক ভাগ আত্মীয় স্বজনদের, আর এক ভাগ নিজেদের জন্য। তুমি কি এটা কখনো করছো?
দোস্ত, আমি তো এগুলো কোনো সময় করি নাই, কিন্তু আমি তো গরু জবাই করতাম, কোরবানি মাংস আমি সব ফ্রিজে রাখতাম। এবার আর নিয়ত করতেছি, আরো তোমার ভাবি বলতেছে যে আরো দুই তিনটা ডিপ ফ্রিজ নিয়ে আসো, এবার তো মাংস বেশি হবে। তার কারণ হলো দুই তিনটা ইউনিয়নের থেকে বড় গরু আমি কিনবো, এবার তো মাংস বেশি হবে।
এটা কোনোভাবেই তোমার কোরবানি হচ্ছে না, হচ্ছে না, এটা করা যাবে না দোস্ত, এটা করা যাবে না। তুমি এখন থেকে এই যে সামনে কোরবানির ঈদ যে আসতেছে, এখন থেকে পশুটাকে কোরবানি দেওয়ার পরে সেই মাংসটাকে তিন ভাগ করবা, করার পরে এক ভাগ গরিব মিসকিন ফকির ফকিরানি যারা আছে তাদেরকে দিবা, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখবা, আর এক ভাগ তোমার বাসার জন্য তুমি রাখবা। এটাই কিন্তু মানে নিয়ম, ইসলামের দৃষ্টিতে এটাই কিন্তু কোরবানি করার নিয়ম। ঠিক আছে?
দোস্ত, এইগুলো তো আমি আগে ভাবি নাই, যেহেতু তুমি আসছো, আমাক জিনিসগুলোর ব্যাপারে অবগত করলা। আসলে আমি এতদিন এগুলো কিছু বুঝিনি। আমি তো মনে করছিলাম যে কোরবানি গরু আনবো, জবাই করবো, সবগুলো নিয়ে সারা বছর ধরে খাবো। যেহেতু এতদিন পর আমার দোস্ত ভুলটা ভাঙলো, এখন থেকে আমি এই এলাকার গরিব, মিসকিন, অসহায়, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমি খাবো, সবাইকে দেবো, সবাইকে নিয়ে।
এভাবেই তুমি এখন থেকে কোরবানি করবা। ঠিক আছে দোস্ত?
ঠিক আছে দোস্ত।
আজকের মতো উঠি, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে দোস্ত।
ঠিক আছে, ভালো থাকো।